সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখানে আছেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং অন্যান্যদের বিচারের জন্য অবৈধ ক্ষমতা দখলদার ইউনূসের তৈরি করা আইসিটি ট্রাইব্যুনাল সম্পর্কে কথিত জুলাই আন্দোলনের সোচ্চার নেতা তারেক সাহেব কি বলেছেন আম জনতা পার্টির, সেটা একটু আমরা শুনি, তারপর আলোচনায় যাব।
আমাদের কাছে খবর আছে এখানে বিচারক জামাতের পক্ষে, আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষে, এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষে। এইভাবে কোনো বিচার চলতে পারে না। বিচার যদি আওয়ামী লীগের যে আইনজীবীরা আছে ওদেরকেও সুযোগ দেন, ওরা ওদের পক্ষে যুক্তি তর্ক উপস্থাপন করবে, আমরা আমাদের পক্ষ থেকে যুক্তি তর্ক উপস্থাপন করব। আমরা যদি হারাতে না পারি তাহলে ওরা জিতবে। আমার কথা হলো উন্মুক্ত হবে, আইনি লড়াই হবে। এইদিকে চিপাই চিপাই, এই চিপাই চিপাই শিশির মনির গিয়ে আইজিপি মামুনের কাছ থেকে 1000 কোটি টাকা চুক্তি করে তাকে রাজ সাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেরাই আসামি পক্ষ, নিজেরাই সরকারি পক্ষ। এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না। আমাদের কাছে খবর আছে এখানে বিচারক জামাতের পক্ষে, আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষে, এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষে। এইভাবে কোনো বিচার চলতে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যিনি এই বক্তব্যটা রাখলেন তাকে আপনারা সবাই চেনেন, কথিত জুলাই আন্দোলনের অন্যতম নেতা, আম জনতা পার্টির প্রধান তারেক সাহেব। তিনি বলছেন বিচারক জামাতের, সরকার পক্ষে আইনজীবী জামাতের, আসামি পক্ষের আইনজীবী জামাতের। এর বাইরে অনেক কথা বলেছেন। আমি তার কথাটাকে আর দ্বিতীয় দফা বলছি না। বাস্তবতা হচ্ছে এই যে ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালটা সম্পূর্ণ বেআইনিভাবে গঠিত হয়েছে। এই ট্রাইব্যুনালের বিচারকদের নিয়োগ হয়েছে বেআইনিভাবে। এই ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া মূল আইনের পরিপন্থী। এই ট্রাইব্যুনালে যাদেরকে আসামি করা হয়েছে তাও সম্পূর্ণরূপে বেআইনি। কারণ এই ট্রাইব্যুনাল গঠিত হওয়া বিচার প্রক্রিয়ার জন্য যে আইনটি, সেই আইনটিকে সুরক্ষা দেওয়া হয়েছে সংবিধানে যে অনুচ্ছেদে। সর্বত্রই বিষয়টা হচ্ছে ৭১ সনের যুদ্ধ অপরাধীদের বিচার। ২০২৪ সালে যুদ্ধ হয়েছে, শেখ হাসিনা এবং অন্যান্যরা যুদ্ধ অপরাধী। এটা সম্পূর্ণরূপে সাজানো, বানোয়াট, মিথ্যাচার, উদ্দেশ্য প্রণোদিত একটি ট্রাইব্যুনাল। এই ট্রাইব্যুনালের কি জাজমেন্ট হবে সেটা নিয়ে শেখ হাসিনা আতঙ্কিত না। মনে রাখবেন, পাকিস্তান বঙ্গবন্ধুকে মৃত্যুদণ্ড দিয়েছিল। মৃত্যুদণ্ডের আদেশপ্রাপ্ত বঙ্গবন্ধু বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে ফিরে এসেছিলেন। শেখ হাসিনাকে 1/11-এ কারাদণ্ড দেবার জন্য হেন চেষ্টা করা হয়নি, পারেনি। এমনকি এই অবৈধ দখলদার ইউনূস যখন শপথ নিয়েছেন প্রধান উপদেষ্টা পদে, তখনও তিনি দণ্ডপ্রাপ্ত। বাংলাদেশের বড় একটি রাজনৈতিক দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং অন্যান্যরা দণ্ডপ্রাপ্ত হবার পরে আদালতে সারেন্ডার না করেও খালাস হয়েছেন।
আদালতে আসাও লাগে নাই, খালাস হয়ে গেছেন। কাজে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের যারা বিভিন্নভাবে আতঙ্কিত, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা শেখ হাসিনাকে চেনেন তারা জানেন, যারা চেনেন না কাছের থেকে তাদেরও বলছি, শেখ হাসিনা আতঙ্কিত না। এই বানোয়াট ট্রাইব্যুনালের কি জাজমেন্ট দিল, কি ফাঁসি দিল, কি যাবজ্জীবন জেল দিল, এগুলো আতঙ্কের কোনো কারণ নাই। এই বানোয়াট ট্রাইব্যুনালের বানোয়াট জাজমেন্ট একদম তিনি পরোয়া করেন না। তিনি বাংলার মানুষের আদালতের জাজমেন্টের উপরে প্রতিষ্ঠিত মানুষ। মানুষ তাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী করেছে বারবার, মানুষের উপর তার আস্থা। কাজেই শেখ হাসিনা ওই কথিত ট্রাইব্যুনালের কথিত জাজমেন্ট কি হবে না হবে এটা নিয়ে আতঙ্কিত না, আপনারাও আতঙ্কিত হবেন না। মনে রাখবেন, রাখে আল্লাহ মারেকে। 19 বার চেষ্টা করা হয়েছে তাকে হত্যার। সর্বশেষ 2004 সালের 21 আগস্ট 23 জনার স্পট মৃত্যু হলেও আল্লাহ রব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রেখেছে।
হাজার হাজার কোটি টাকায় চীনা যুদ্ধবিমান কেনার গল্প ফেঁদে যুক্তরাষ্ট্রের রোষানলে পড়েছে বাংলাদেশ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদের কারণে গলায় পড়েছে ফাঁস। বাংলাদেশের জন্য মনোনীত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন আসছেন চীন ঢাকা মিশন নিয়ে। সিনেটের শুনানিতে তিনি পরিষ্কার করেছেন, বেইজিং এর সঙ্গে ঢাকার গাঁটছড়া ঠেকাতে সব ধরনের উদ্যোগ নেওয়া হবে। উপদেষ্টাদের ইচ্ছা মাফিক ফেসবুকে পোস্টের ফল কত দূর পর্যন্ত গড়াতে পারে তা নতুন করে হাড়ে হাড়ে টের পাচ্ছে অন্তর্বর্তী সরকার। যুদ্ধবিমান কেনার বিলাসী স্বপ্ন ঢাকাকে দাঁড় করিয়েছে ওয়াশিংটনের মুখোমুখি। আবার যুক্তরাষ্ট্রের হুমকিতে পিছিয়ে গেলে ক্ষুব্ধ হতে পারে চীন। সব মিলিয়ে তৈরি হয়েছে শাকের করাত। উপদেষ্টা আসিফ মাহমুদের অতি উৎসাহী ভূমিকা সরকারের জন্য তৈরি করেছে উভয় সংকট। এর আগেও ছাত্র প্রতিনিধি দুই উপদেষ্টার অযাচিত পোস্ট কূটনৈতিক অঙ্গনে ঝড় তুলেছিল। এবার তোপ দেগেছে খোদ যুক্তরাষ্ট্রে। বিষয়টি সামাল দেওয়ার পথ খুঁজতে ব্যতিব্যস্ত সরকারের নীতি নির্ধারকরা। চলুন যাওয়া যাক বিশ্লেষণ। বছরের মে মাসে ভারত পাকিস্তান সামরিক সংঘাতের মধ্যে আলোচনায় আসে চীনের J-10 সিরিজের যুদ্ধ বিমান। সে সময় রয়টার্স জানায়, পাকিস্তান J-10 বিমান ব্যবহার করে ভারতীয় যুদ্ধ বিমানে হামলা চালায়। এতে ভারতের কমপক্ষে দুটি রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত হয়। এর 6 মাস পর আকস্মিকভাবে ফেসবুকে একটি পোস্ট দেন উপদেষ্টা আসিফ মাহমুদ। নিজের মন্ত্রণালয় সংক্রান্ত বিষয় না হলেও 8 অক্টোবর তিনি লেখেন, বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন ও জাতীয় আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করতে চীনের তৈরি 20টি J-10C multirole যুদ্ধ বিমান কেনার উদ্যোগ নিয়েছে সরকার। চলতি 2025-26 এবং 2026-27 অর্থ বছরে এই চুক্তিটি বাস্তবায়নের আশা করা হচ্ছে সরাসরি ক্রয় অথবা G2G পদ্ধতিতে চীন সরকারের সঙ্গে চুক্তির মাধ্যমে।
দর্শক, আসিফ মাহমুদ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা নন, এমনকি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেখভালের দায়িত্বও নেই পররাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটিতেও। এরপরও এত গুরুত্বপূর্ণ এবং রাষ্ট্রের প্রতিরক্ষা সংক্রান্ত নীতিগত একটি সিদ্ধান্ত তিনি ফেসবুক পোস্টের মাধ্যমে কেন জানালেন সেটি এক রহস্য। অতীতেও এখতিয়ার বহির্ভূত এমন অনেক কিছু তিনি ফেসবুকে প্রকাশ করে চরম বিতর্কিত হয়েছেন। জুসের গ্লাসে চুমুক দিতে দিতে গোপালগঞ্জে সেনাবাহিনীর গুলি চালানোর দৃশ্য ঢাকার কন্ট্রোল রুম থেকে উপভোগের ছবি প্রচার করে তুমুল সমালোচিত হন। চীনের যুদ্ধবিমান কেনার বার্তা সরকার সমর্থকদের মধ্যে আনন্দের বন্যা বয়ে দেয়। তবে এত বিপুল খরচ করে যুদ্ধবিমান কেনার সক্ষমতা আদৌ সরকার আছে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে বিশেষজ্ঞদের। সরকার পক্ষ থেকেও বিষয়টি আর পরিষ্কার করা হয়নি। চীনের তৈরি 20টি যুদ্ধবিমান কিনতে 15,000 কোটি টাকার বেশি খরচ হওয়ার কথা। প্রতিরক্ষার মতো গুরুত্বপূর্ণ খাতে এত বিপুল অর্থ খরচ করে কেনাকাটার সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার নিতে পারে কিনা সে প্রশ্ন উঠেছে। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, নির্বাচনের মাত্র 5 মাস আগে অন্তর্বর্তী সরকারের এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সামরিক খাতের বিশেষজ্ঞরা শঙ্কা জানিয়েছেন। তারা মনে করছেন 20টি যুদ্ধবিমান কিনতে 2.2 বিলিয়ন ডলার অর্থাৎ প্রায় 15,500 কোটি টাকার প্রয়োজন। একটি অন্তর্বর্তী সরকার প্রতিরক্ষা খাতের এত বিশাল কেনা বেচার সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। চীনা যুদ্ধবিমান নিয়ে সরকার থেকে আর কোনো ভাষ্য পাওয়া না গেলেও বিষয়টির ধাক্কা পৌঁছেছে আটলান্টিকের উপরে। উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক পোস্ট উদ্বিগ্ন করে তুলেছে খোদ ওয়াশিংটনকে। বাংলাদেশের জন্য নতুন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত ব্রেন্ট ক্রিস্টেনসেনের বক্তব্যে এই উদ্বেগ স্পষ্ট হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র সেনেটের পররাষ্ট্র বিষয়ক কমিটিতে 23 অক্টোবর ব্রেন্ট ক্রিস্টেনসেন লিখিত বক্তব্য দেন। এরপর বাংলাদেশ সংক্রান্ত বিষয়ে তাকে নানা প্রশ্ন করেন সিনেট সদস্যরা। ওয়েবসাইটে সরাসরি সম্প্রচার করা এই শুনানিতে ক্রিস্টেনসেন স্পষ্ট করে দেন, বেইজিং এর সঙ্গে ঢাকার সামরিক সম্পর্ক জোরদারকে ভালো চোখে দেখছে না ওয়াশিংটন। শুনানিতে নেব্রাস্কা থেকে নির্বাচিত Republican senator Pete Ricketts Bangladesh চীন সম্পর্ক, বিশেষ করে দুই দেশের ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা নিয়ে ক্রিস্টেনসেনকে প্রশ্ন করেন। এ সময় সুনির্দিষ্টভাবে উঠে আসে আসিফ মাহমুদের দাবি করা J-10 যুদ্ধবিমান কেনার প্রসঙ্গ। রিকেটস বলেন, বাংলাদেশ ও কমিউনিস্ট চীনের মধ্যে সামরিক সহযোগিতা বেড়েই চলেছে। সম্প্রতি কমিউনিস্ট চীন একটি কৌশলগত গুরুত্বপূর্ণ বাংলাদেশের সাবমেরিন ঘাঁটি সংস্কার করেছে, যাতে যুদ্ধ জাহাজ ও সাবমেরিন দুটোই রাখা যায়। আর এ মাসে খবর এসেছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ 20টি চীনা J-10 যুদ্ধবিমান কেনার পরিকল্পনা অনুমোদন করেছে। তারা নতুন সারফেস টু এয়ার মিসাইল এবং দূরপাল্লার রাডারও সংগ্রহ করবে। এর মাধ্যমে তারা চীনা প্রতিরক্ষা শিল্পের সঙ্গে আর্থিক ও কৌশলগতভাবে দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপন করছে।
বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন নিশ্চিত হলে ক্রিস্টেনসেন কিভাবে বিষয়টি মোকাবেলা করবেন তা জানতে চাওয়া হয় শুনানিতে। জবাবে ক্রিস্টেনসেন জানান, তিনি দক্ষিণ এশিয়ার চীনা প্রভাব নিয়ে সিনেটরের উদ্বেগের সঙ্গে একমত। নিয়োগ নিশ্চিত হলে তিনি বাংলাদেশের সরকার ও সামরিক বাহিনীর সামনে চীনা কার্যক্রমের ঝুঁকি স্পষ্টভাবে তুলে ধরবেন। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সামরিক সম্পর্কের সুযোগ ও সুফল সম্পর্কেও জানাবেন। চীনা অস্ত্র কেনা বন্ধের জন্য জোর তৎপরতা চালানোর প্রতিশ্রুতিও দেন ক্রিস্টেনসেন। বলেন, সামরিক সহযোগী গোষ্ঠীগুলোর মাধ্যমে মিত্র দেশগুলোর জন্য তৈরি করা কিছু প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্র তুলে ধরতে পারে। সেগুলো বাংলাদেশের মতো দেশের জন্য তুলনামূলকভাবে সাশ্রয়ী হতে পারে, কারণ তারা যুক্তরাষ্ট্রের তৈরি প্রিমিয়াম অস্ত্র সামগ্রী কিনতে পারে না। এর পাশাপাশি যৌথ সামরিক মহড়ার মাধ্যমে এসব প্ল্যাটফর্মের সঙ্গে তাদের আন্তঃকার্যক্ষমতা বাড়াতে পারে। দর্শক, ঢাকায় আমেরিকান রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন পাওয়া ব্রেন্ট ক্রিস্টেনসেনের জীবন বৃত্তান্ত বেশ জটিল। এক কথায় বলা যায়, সংঘাতময় পরিস্থিতি নিয়ে তিনি রীতিমতো বিশেষজ্ঞ। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী ব্রেন্ট ফরেন সার্ভিসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা। ঢাকার দূতাবাসে আগেও তার কাজ করার অভিজ্ঞতা আছে। 2019 থেকে 2021 সাল পর্যন্ত ঢাকায় আমেরিকান দূতাবাসের রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়ক কাউন্সিলরের দায়িত্ব পালন করেন। তবে গত কয়েক বছরের বিশেষ কিছু অ্যাসাইনমেন্টের সঙ্গে সরাসরি যুক্ত হন ব্রেন্ট। 2022 সালের আগস্ট থেকে গত জানুয়ারি পর্যন্ত ছিলেন কমান্ডার অফ ইউনাইটেড স্টেটস কমান্ডের বৈদেশিক নীতি উপদেষ্টা। তিনি এই প্রতিষ্ঠানের বৈশ্বিক কৌশলগত প্রতিরোধ মিশনের বৈদেশিক নীতি সংক্রান্ত প্রভাব বিষয়ে পরামর্শ দেওয়ার কাজ করেন। এরপর জানুয়ারিতে তাকে অস্ত্র নিয়ন্ত্রণ ও আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক আন্ডার সেক্রেটারি দায়িত্ব পালনকারী সিনিয়র অফিসার হিসেবে মনোনীত করেন ট্রাম্প। 2016 থেকে 2019 সাল পর্যন্ত ছিলেন স্টেট ডিপার্টমেন্টের পলিটিক্যাল মিলিটারি অ্যাফেয়ার্স ব্যুরোর regional security and arms transfers অফিসের ডেপুটি ডিরেক্টর। অর্থাৎ ঢাকায় রাষ্ট্রদূত হিসেবে একজন সমর বিশেষজ্ঞকে বেছে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। স্বাভাবিকভাবেই তিনি বাংলাদেশ আর চীনের কৌশলগত এবং সামরিক প্রভাবকে সীমিত করায় বেশি মনোযোগ দেবেন। সিনেটের শুনানিতে তিনি বিষয়টি পরিষ্কারও করেছেন। যুক্তরাষ্ট্র সিনেটের এই শুনানিতে স্পষ্ট হাজার হাজার কোটি টাকা খরচ করে চীনা যুদ্ধ বিমান কেনার পরিকল্পনায় ভয়ঙ্কর চটেছে যুক্তরাষ্ট্র। আগ বাড়িয়ে ফেসবুকে পোস্ট দিয়ে গোটা ইউনূস সরকারকেই বিপদে ফেলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ছাত্র প্রতিনিধি হিসেবে উপদেষ্টা পরিষদে ঠাঁই পাওয়া উপদেষ্টাদের কারণে এর আগেও বড় ধরনের কূটনৈতিক বিপদে পড়েছে সরকার। উপদেষ্টা আসিফ মাহমুদের আরেকটি পোস্ট নিয়েও কূটনৈতিকভাবে বিব্রতকর অবস্থায় রয়েছে সরকার। ভারতের সঙ্গে 10টি চুক্তি বাতিলের একটি তালিকা ফেসবুকে শেয়ার করেন তিনি। ক্যাপশনে লেখেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পরই চুক্তিগুলো নিয়ে আলোচনা শুরু হয় এবং যথাযথ পর্যালোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিষয়টি নিয়ে চরম বিব্রতকর অবস্থায় পড়তে হয় পররাষ্ট্র মন্ত্রণালয়কে। সংশ্লিষ্ট উপদেষ্টা তৌহিদ হোসেন পরে সাংবাদিকদের জানান, চুক্তি বাতিলের তালিকাটি সঠিক নয়। বিব্রত পররাষ্ট্র উপদেষ্টা আসিফের নাম উল্লেখ না করে বলেন, যে তালিকাটা এসেছে সেটা কোনো একজন দিয়েছেন, সার্কুলেট করেছেন, সেটা সম্ভবত কোনো একজন অ্যাডভাইজার রিটুইট করেছেন তার একটা কমেন্ট সহ। কমেন্টটা নিয়ে তিনি কোনো মন্তব্য না করলেও বলেছেন হয়তো এটা উনি না করলেও পারতেন। যে তালিকাটা এসেছে ওখানে এটা সঠিক নয়, এর অধিকাংশ এক্সিস্ট করে না। দর্শক, আরেক উপদেষ্টা মাহফুজ আলমের কারণেও বিভিন্ন সময় কূটনৈতিকভাবে বাংলাদেশ বিব্রত হয়েছে। 2024 সালের 16 ডিসেম্বর বাংলাদেশ ভারতের আসাম, ত্রিপুরা সহ বিভিন্ন অংশ নিয়ে অখণ্ড বাংলার মানচিত্র পোস্ট করে তুমুল বিতর্কের জন্ম দেন উপদেষ্টা মাহফুজ আলম। 1947 সালে বাংলা ভাগের ধারাবাহিকতায় যে বাংলাদেশ হয়েছে সেই ভূখণ্ডকে খণ্ডিত আখ্যা দেন তিনি। লেখেন, নতুন ভূখণ্ড ও বন্দোবস্ত লাগবে। তবে কয়েক ঘন্টার মধ্যে সেই পোস্টটি ডিলিটও করেন। বিষয়টি নিয়ে সরকার কোনো উচ্চবাচ্য না করলেও ভারতের পক্ষ থেকে জানানো হয় তীব্র প্রতিবাদ। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, ঢাকার কাছে আনুষ্ঠানিক প্রতিবাদ করেছে দিল্লি। সেই ঘটনা দুই দেশের সরকারের সম্পর্ককে আরো তলানিতে ঠেলে দেয়। শুধু তরুণ উপদেষ্টার কারণে নয়, খোদ প্রধান উপদেষ্টার কারণেও কয়েক দফায় আন্তর্জাতিক অঙ্গনে হাস্যকর হয়েছে বাংলাদেশ। বিশেষ করে লন্ডন সফরে গিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা জন্ম দেয় বিস্ময়ের। ইতালি, যুক্তরাষ্ট্র সহ আরো কয়েকটি দেশে সফর জন্ম দিয়েছে বিভিন্ন আলোচনা। সেই সঙ্গে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে অপ্রাসঙ্গিক মন্তব্যে বিভিন্ন সময় টানাপোড়েন তৈরি হয় ভারতের সঙ্গে। প্রশ্ন হলো, প্রেস সেক্রেটারি থেকে শুরু করে উপদেষ্টাদের সবাই যদি পররাষ্ট্র নীতি নির্ধারণের ভূমিকা নেন, তাহলে আলাদা করে পররাষ্ট্র উপদেষ্টার কাজ কি? কেন স্থানীয় সরকার উপদেষ্টা দিচ্ছেন চীন থেকে যুদ্ধবিমান কেনার ঘোষণা?